আসসালামু আলাইকুম। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের হচ্ছে একটা অঙ্ক আমরা সমাধান করব আজকে। দেখি প্রশ্নটা, একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে 15, 18, 21 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকে। ঠিক আছে, আমাকে লঘিষ্ঠ যখনই বলবে, লঘিষ্ঠ মানে হচ্ছে আমাদের কি করতে হবে, এটা ক্ষুদ্রতম বলছে, ক্ষুদ্রতম বললে কি সেখানে আমাকে লসাগু করতে হবে। এখন আমরা কি করব হচ্ছে 15, 18, 21 এবং 24-এর লসাগুটা করব। দেখি দেখেন এখানে আমরা সবসময় দেখব যে যদি আমাকে জোড় সংখ্যা থাকে সেখানে অবশ্যই কী করবো, আগে 2 দিয়ে ভাগ করে মানে কাটাকাটি করার চেষ্টা করবো বা ভাগ করার চেষ্টা করবো। তাহলে কত, 15 তো 2 দিয়ে যায় না, 9 দুগুণা কত 18 যাবে, 21ও যায় না, আর 24 কত যায়, 12 দুগুণা কত 24। এখন দেখেন অবশিষ্ট আমাদের যে 15, 9, 21 একটা আসছে শুধু জোড় সংখ্যা, আর বাকি সবগুলি কি হচ্ছে বিজোড় সংখ্যা। আর এগুলিকে কী করতে পারি আমরা 3 দিয়ে ভাগ করতে পারি। এখন আমরা সেই জন্য 3 দিয়ে ভাগ করবো। 15কে 3 দিয়ে করলে কত হয় 3 5 15, 9কে 3 দিয়ে করলে কত হয় 3 2 9, 21কে 3 দিয়ে করলে 3 7 21, আর 12কে 3 দিয়ে করলে 3 4 12। আর কিন্তু ভাগ করা যায় না, কারণ দেখেন 3 হচ্ছে মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা, 4কে একা করে কোনো লাভ নাই। সেই জন্য আমরা এদের হচ্ছে কি করব, লসাগু বের করে নিব। সুতরাং নির্ণয় লসাগু আমাদের কত হচ্ছে, নির্ণয় লসাগু সমান সমান কত, 2 গুণ 3 আছে 2টা, তারপর হচ্ছে 4 আসছে একটা, 5 একটা, 7 হচ্ছে একটা। ঠিক আছে, তাহলে এগুলি সবগুলোকে গুণ করলে আমি পাচ্ছি হচ্ছে 520। কিন্তু আমাদের প্রশ্নে কি বলা হয়েছে যে একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করতে বলছে, আর প্রত্যেক ক্ষেত্রে অবশিষ্ট আমাদের কত থাকবে, 2 অবশিষ্ট থাকবে। সুতরাং লঘিষ্ঠ সংখ্যাটি আমাদের কত হবে, এই যেহেতু 2 অবশিষ্ট থাকবে আমার লসাগুটার সাথে আমি 2 যোগ করে নিব। সুতরাং লঘিষ্ঠ সংখ্যাটি কত হবে, লঘিষ্ঠ সংখ্যাটি সমান কত হবে, 520-এর সাথে আমরা 2 যোগ করে দেবো, তাহলে কত হচ্ছে আমাদের লঘিষ্ঠ সংখ্যাটি 522 হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছেন।